বেলা বাজে 7টা, এখনো সব ঘুমো দেখো। আর আগে চেক করলে ট্যাঙ্কি উঙ্কি। ও পুত্রা, হ্যাঁ, ওটা মানুষ গাড়ি উড়ে খালি করিয়া শেষ। ঘুম। ম্যাগি, ও দেখো ম্যাগি বানিয়ে রেডি, এখন খালি খাইতাম। এ বাঙ্গা ফাতি গেল কই নিচে কি ও তো জেগুক লাগাইল ফাতি, দুনো সাইডের ফাতি বাঙ্গা, কি সমস্যা? আর টায়ারও খুলি দিলাম, ওই টায়ারও একটা রিসুল দিলাইমু, এটাও খুলি লিছি। আর রিসুলে যাইব কি কালকে দিব।
গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। চলো এখন ঘুম থেকে উঠে বাইরে, আর বাইরের দৃশ্য দেখাই। এই আমার আগের গাড়িটা খালি হয়ে গেছে, এক লগের আবার এক গাড়ি, আর আমার বন্ধু হল সব তিনটাই কেন খাড়া দো। চলো এখন বাইরে আস্তে আস্তে, মানুষ কাজে লাগিয়েছে।
বেলা বাজে 7টা, এখনো সব ঘুমো দেখো। আর আগে চেক করলে ট্যাঙ্কি উঙ্কি,
ট্যাঙ্কি উঙ্কি ঠিক আছে না, তেল উল চুরি হয়ে যায় তো।
আর আমরা এটা তো ঘুমো ওখানে ভাই, ওখানে 7টা বাজে, এখনো তোমরা ঘুমো। উঠো উঠো, চাও খাইতাম না নি। ওই পার্টি হল কই গেলাই বা কি কথা রে? ও পুত্রা, হ্যাঁ, ওটা মানুষ গাড়ি উড়ে খালি করিয়া শেষ। হ্যাঁ, মানুষ গাড়ি উড়ে খালি করিয়া শেষ, আমরা এখন ঘুমাই আর 7টা বাজে। মানুষ সব গাড়ি খালি গেছে, তেলের ট্যাঙ্কি উঙ্কি সব চেক করো। এটা তো ঘুমাইছেন দেখি। ও বিক্রম দা, হ্যাঁ গাড়ি খালি করে সব যার কি বেঙ্গা, আমরা ঘুমাই আর সবার গাড়ি খালি গেছে, খালি আমরা রইছি। উঠো উঠো, নাইলে উঠতে না এটা, তাহলে কি এটা কই হ্যাঁ ঘুম শেষ না, তো গাড়ি খালি গেছে। ও দেখো ওটা, আমরা ঘুমাই আর এখনো। হ্যাঁ খালি গেছে, খালটাই করছে লাগে, খালটাই করছে, এরপরে গোডাউনে খালি করছে। আজকে করবো আমরা একটা রাত্রে না একদিনও করবো। চলো উঠো, চাও খাইতে আমি 7টা বাজে উঠে বাজে। চলো মুকুট দো, মুকুট দিয়ে যাও। চলো চলো উঠো উঠো, এই মোটু ঘুমত নাইলে উঠতে না এটা, তাহলে কি এটা কই হ্যাঁ ঘুম শেষ না, তো গাড়ি খালি গেছে। ও দেখো ওটা, আমরা ঘুমাই আর এখনো। হ্যাঁ খালি গেছে, খালটাই করছে লাগে, খালটাই করছে, এরপরে গোডাউনে খালি করছে। আজকে করবো আমরা একটা রাত্রে না একদিনও করবো। চলো উঠো, চাও খাইতে আমি 7টা বাজে উঠে বাজে। চলো মুকুট দো, মুকুট দিয়ে যাও। চলো চলো উঠো উঠো, এই মোটু ঘুমত। মাদার ডাব্বা ফালে গেছি আমি সাবানের আর কলগেটের, ওখান খালি তার কাছে খুঁজতাম। ওই কলগেটটা দাও, ব্রাশ করলে ডাব্বা ফালে গেছি সমস্যার মাদার বুলিয়া।
সকাল সকাল সবে মিলিয়ে চা খাওয়ার মজাটাও আলাদা।
ও দেখো বেজান মানুষ। সুন্দর। 10টা তো বাজি গেল, ওখানে দিকে গাড়ি খালিও না, কোনো খবর আন না দেখি কোন সময় আয়।
এখন যাই গাড়ির ধারো, আর গাড়ির ধারো গিয়া তারপরে দেখি গাড়ি আসেনি, বস সময় হয়ে গেছে, গাড়ি ধার থেকে আইসি, গিয়া বাইরে আসলাম। এটা কইয়া লাভ নাই, খালি ম্যাগি আনিয়া বহাইতাম আসলাম, এই সময় আইছে গাড়ির ডাক, আর এখন ঢুকাইছি গোটা দোকান গাড়ি খালি আর ও দেখো, ঠিক আছে। তখন খালি হওয়ার পরে চিন্তা করবো খাইমু না বাড়ি যাইমু না ঘরে যাইমু না গ্যারেজে যাইমু না খাইও যাইমু, আচ্ছা দেখাইমু না পরে না খাঞ্চি যাইমু।
না খাঞ্জি না খাঞ্জি দে ভাই।
হ্যাঁ, এটাও কথা ঠিকও আছে, বুঝতো না তারা বাংলা বাংলা। তো বন্ধুরা আমরা গাড়ি খালি হয়ে গেছে, আর খালি করে আইসি অন্য লাগাইছে, দেখো গাড়ি সাইডে সাইডে সব গাড়ি লাগানি, আর বনি গেছে আমরা ম্যাগি। ও দেখো ম্যাগি বনিয়ে রেডি, তখন খালি খাইতাম। তো চলো ম্যাগিটা খাইলাই, খাইটাই আর পরে দেখি বডি সাফা করবো। চলো रेडी झाड़ लिया, खाली भी हो गया, अभी निकल गया। खबर से जा रहा है, देख सकते हैं। চলো খালি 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 হয়ে গেছে, বডিও জারি লিছি, তো পুরো লেতরা হয়ে গেছি। আর বডি জারি এখন যাই আর গিয়া বেলতলা, তখন তো দূরাবাতি বাড়ি আর কি, গাড়ি সাড়ি আছে সব দেখা যাচ্ছে। চলো আই গেছি আমরা খানাপাড়া। আর এই যে দেখা এটাই লোকে গণেশ মন্দির, খানাপাড়া গণেশ মন্দির। এই দেখো দিনের বেলা কিরকম। এই রে খানাপাড়া, এই দেখো খানাপাড়ার ট্রেন আর্ট। চলো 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 আর একটা দেখাই। চলো চলো, এই দেখো রাত্রেবেলা এখানে দেখতে খুব সুন্দর লাগে। আইছি খানাপাড়া পয়েন্ট, আর এখন আমরা ব্রিজের উপরে দিকে যাই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো ইন্টার স্টেট বাস টার্মিনাল এটা। আর ওদিকে যাইন গিয়া ওই পল্টন বাজার। আর এটা হলো খানাপাড়া স্টেডিয়াম। এটা তো বারবার যখন আই আমি তখনও দেখাই এটা স্টেডিয়াম আজকে কিতা প্রোগ্রাম চলে মনে হয়। তো আইলাম গ্যারেজও, আর গ্যারেজও আইয়া ঢুকাই দিলাম, ওখান দেখাইমু কাম। হ্যাঁ ঘরে গেছো, ও দেখো আমার এটা বাঙ্গা, তো আজকে এটা বানাইমু। তো চলো বান্ধিয়া রাখছি গ্যারেজও, আর হয়ে লাভ নাই এখন তো আলোক দুবরা এত ফালা পুরা গাড়ির এক সাইড তো বাদ, দুটো সাইডে মোটা মোটা ফাত্তি ভাঙি গেছে, বা কিরম ভাঙছে তো কইতাম পারলাম না। ওই তো দুইটা ফাত্তি আনছি, হ্যাঁ রে দেখো ফাত্তি ভাঙ্গা ভাই, এ ভাঙ্গা ফাত্তি গেল কই, ও নিচে কি ও তো জেগুক লাগাইল ফাত্তি, দুনো সাইডের ফাত্তি ভাঙ্গা, কি সমস্যা। আর টায়ারও খুলে দিলাম, ওই টায়ারও একটা রিসুল দিলাইমু, ওটাও খুলে লিছি। আর রিসুলে যাইব কি কালকে দিব টায়ার, আর কিতা করবা এখন টায়ার খুলেন নি দেখি, খুলবো আশা করি। কই ও ওখানে ফালাইল দেখি, ও তো দেখো নিচে ফালাইল, এখন এটা খুলবো। তো তাহলে হাম টাম করাইলে এখন ফাত্তি ফিটানি ওর আমার হয়ে গেল ফাত্তি ফিটানি। ও ফাত্তি ফিটার এখনো, ও দেখো আওয়াজ শুনতাই দেখো, ও দেখো ফাত্তির কিরম ফিটানি হয় দেখো, দেখো তো দেখো কিরম ফাত্তি আমরা বাড়াই হাই করে দেবি মার।
ও দেখো ফাত্তি বাড়ানির নিয়ম দেও। ও ইয়া দেখছো ফাত্তি বাড়ানির কিরকম শেষ ফাত্তি বাড়ানি। ওই আর লাকড়ি লাকড়ি কিতা লাগিব এটা আগুন ধরাইতে নি? আগুন ধরানি লাকড়ি ঠান্ডা লাগে, আগুন জ্বালাবো না ঠান্ডার মধ্যে, সন্ধ্যার সময় ঠান্ডা লাগে, তো এখন আগুন ধরে নিব। খাম তো বাদ, খামর লাগে আমার গরম লাগে, তারপরে আগুন ধরে বাচ্চা। তো চলো ঠিক আছে, খাম তো আমি ভাই, আমি যাই গিয়া তোরা খুলি। হ্যাঁ, ও তো ফাতি মিস্ত্রি নাম্বারটাও দেখলিও, যার লাগে ফাতি মিস্ত্রি না আছে গুয়াহাটি। হুম।